শাকিব এবছরে বিয়ে করবে
এটা শাকিবের মুখ থেকে কমেন্টস না আসা পর্যন্ত আমি কিছু বলবো না। প্রথম সে বলবে, তারপরে আমি অবশ্যই জানি, আমি অবশ্যই জানি,
বা এ বিষয়ে কি আপনি কিছু জানেন কিনা? সাকিবিয়ানরা এইটুকু আশ্বস্ত হতে পারে আজকে যে সাকিবের জীবনে, ব্যক্তি জীবনে স্থিতিশীলতা আসবে এবং সেটা এবছরে।
অবশ্যই আসবে, এবছরই আসবে।
অবশেষে সুপারস্টার শাকিব খানের তৃতীয় স্ত্রীর নাম প্রকাশ করল তিনি নিজেই। অপু বুবলি কেউ নয়, মুন্সিগঞ্জের মেয়ে সোহানাকে বিয়ে করতে যাচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। পাকাপাকি কথাও হয়েছে দুই পরিবারের মধ্যে। শাকিব খানের খুব কাছের বন্ধু আরশাদ আদনান জানালেন, খুব শীঘ্রই তৃতীয় বিয়ে করতে যাচ্ছে শাকিব খান।
বন্ধু ছোট ভাই এই জন্য জিজ্ঞেস করছি, তার ব্যক্তি জীবনে জীবনটা কোথাও স্থিতিশীলতা আসছে না, তো বন্ধু হিসেবে আপনি সেই দায়িত্বটা কেন নিচ্ছেন না, এটা যদি জিজ্ঞেস করি।
না, আমি অবশ্যই দায়িত্ব নিয়েছি, তার লাইফে স্থিতিশীলতা আসবে, খুব দ্রুতই আসবে।
দরদ সিনেমার শুটিং শেষ, এখন তুফান সিনেমার শুটিং শেষ করে বিয়ের উদ্দেশ্যে বেশ কিছুদিন বড় পর্দা থেকে বিরতি নেবেন এই তারকা। বিরতির পর সাহেব নামের আরেকটি নতুন সিনেমায় কাজ করবেন ঢালিউডের জনপ্রিয় এই নায়ক। ধুমধাম করে দেশের বাহিরে অনুষ্ঠান করবেন শাকিব খান। দুই পরিবার মিলে বিয়ের ভেন্যুও চূড়ান্ত করে ফেলেছেন। সবাই ধারণা করছে হয়তোবা বিয়ের অনুষ্ঠানটি যুক্তরাজ্যেই করবেন শাকিব। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা সমালোচনা হচ্ছে। এতদিন অপু বুবলিকে নিয়ে দর্শক দুটানায় ছিলেন, তবে এবার ভক্তদের সে আশায় জল ঢেলে দিলেন শাকিব খান ও তার পরিবার। বুবলি অপু দুজনেই শাকিব খানকে নিয়ে মিডিয়াতে যেভাবে কথা বলছিল তা মোটেই পছন্দ করছিল না শাকিব খান ও তার পরিবার। অপু ও বুবলির জন্য লজ্জার মুখে পড়তে হয়েছে শাকিব খানের পরিবারের লোকজনকে। শাকিব খানের জন্য 2 বছর ধরে পাত্রী দেখছেন তার বাবা মা। অবশেষে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়ে সোহানাকে শাকিবের জন্য পছন্দ করেছেন তার বাবা মা। যুক্তরাজ্য থেকে ডাক্তারি পড়ালেখা করে এসেছেন এই সোহানা। প্রিয় ভিউয়ার্স, অবশেষে সবাইকে জানিয়ে তৃতীয় বিয়ে করছেন শাকিব খান। তবে এর আগে আরও দুটি বিয়ে করেছে শাকিব। সে ঘরেও দুটি পুত্র সন্তান আছে তার। দুটি পুত্র সন্তান রেখে আবারও তৃতীয় বিয়ে করছে শাকিব। বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।